ঈদের শুভেচ্ছা রইলো ভাবি, ঈদ মোবারক। ভাই কোথায়? ভাইরে দেখি না।
ঈদ মোবারক অরুণ ভাই, আপনার ভাই বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে, বসেন।
না ভাবি, বসবো না, সময় নাই। বলছি ঈদের কোলাকুলি করবেন না?
রমজান শেষ হয়ে পারে নাই, এর মধ্যেই শয়তান বের হয়ে গেল।
আমরা এই দুই চোখ দিয়ে পৃথিবীর সমস্ত কিছুই দেখতে পাই, অথচ আমাদের চোখে যখন ছোট্ট একটা ময়লা পড়ে সেটা আর আমরা খুঁজে পাই না। ঠিক একইভাবে মানুষ অন্যের দোষগুলো খুব ভালো মতোই দেখতে পারে, কিন্তু নিজের যে হাজারটা দোষ আছে সেটা সে খুঁজেই পায় না। একটা কথা বলি শুনেন, সব ডিপ্রেশনের কারণ প্রেম ভালোবাসা হয় না, কিছু কিছু ডিপ্রেশনের কারণ পরিবার আর আত্মীয় স্বজনও হয়। যেই বাড়িতে পুরুষ মানুষ থাকা সত্ত্বেও মহিলা মানুষ মাতব্বরি করে, ভুলেও সে বাড়িতে আত্মীয়তা করবেন না, কারণ সম্মান তো পাবেনই না, বরং মান সম্মান যেটুকু আছে ওইটুকুও শেষ করে দিবে। মা ছাড়া বাবার বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি, এটা যে একটা মেয়ের জন্য কতটা কষ্টকর সেটা কেবলমাত্র একটা মেয়েই খুব ভালো করে জানে।
আমার কাছে মনে হয় একটা মানুষের জীবনে সাকসেসফুল হইতে গেলে কয়েকটা জিনিস লাগে। তার মধ্যে প্রথম জিনিসটা হইতেছে মানুষের অপমান, সেই সাথে জীবনে আসতে হবে খারাপ সময়, কিছু কিছু সময় একাকিত্ব, আর ওই যে মানুষের থেকে পাওয়া অপমান, সেই অপমানের জেরে নিজের ভেতরে প্রচন্ড একটা জেদ আর আত্মবিশ্বাস, ব্যাস এই কয়েকটা জিনিসই আপনার জীবনে সাকসেস হওয়ার জন্য এনাফ।
একটা জিনিস দেখবেন, যে বউগুলো সবসময় শ্বশুর শাশুড়ির সাথে থেকে তাদের সেবা যত্ন করে, দিন শেষে তারাই খারাপ হয়। আর যারা কিনা ওই যে ছয় মাস নয় মাস পর একদিন আসবে, এক হাজার টাকার নোট একটা হাতে ধরাই দিবে, তারাই ভালো হয়। আসলে সম্পর্কগুলো না দূর থেকেই বেশি সুন্দর।
হ্যালো মা।
কি রে, রাত কইরা ফোন দিছস যে, কি লিগা, কোনো দরকার আছে?
হ দরকার আছে, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি কালকে সকালে আইয়া পড়তাছি।
কে কি হইছে তোমার? কথায় কথায় তুমি ফোন দিয়া খালি ওই বাড়িতে আমি থাকবো না, আমি আইয়া পড়মু, দুই দিন পর পর একটা বাহানা খুঁজো, কি সমস্যা কি তোমার? কে কি হইছে, কি হইছে কও আমার কাছে?
কি হইছে বুঝো না, ওই শয়তান না বেটা খালি আমার লগে ঝগড়া করে, সারা দিন রাত খালি ঝগড়া করতেই থাকে।
কি হইছে আবার, কি লইয়া লাগছে কও আমার কাছে, কি লইয়া ঝগড়া লাগছো তোমার?
কি জানি লইয়া ঝগড়া লাগলো, ঝগড়াটা যে লাগলো কি নিয়া জানি লাগলো, তোর কি নিয়া যে ঝগড়া লাগছে এটাই তো বুঝলা গেছি, কেমনটা লাগে।
কি রে কথা কস না কি লিগা, কি লইয়া ঝগড়া লাগছো?
আচ্ছা এখন রাখা দাও, আমি তো মাইয়া হিসাবে তোমাকে কাছে বেশি হয়ে গেছি, আইতাম না তুঙ্গ বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আহিস না, রাখা দে, রাখি তাহলে, ভালো থাকিস, জামাই লইয়া বেড়াইতে আহিস।
জামাই নিয়ে বেড়াই।
বাপ রে, মানিব্যাগে বউয়ের ছবি লইয়া ঘুরেন, এত ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোবাসা।
ভালো না বাসলে বউয়ের ছবি রাখছেন কে রে?
যখন জীবনে বড় কোনো সমস্যা আসে তখন মানিব্যাগ থেকে বইয়ের ছবি বের করে ভাবি এর চেয়ে বড় সমস্যা আমার জীবনে আর আসতেই পারে না, তখন সব সমস্যাকেই ছোট মনে হয়। I love my wife.